শেয়ার বাজারে অভিনব এক কারসাজির মাধ্যমে বিনিয়োগকারীদের ফাঁদে ফেলেছিল কক্সবাজারের ইনানি বিচে গড়ে ওঠা five star hotel Sea Pearl Beach Resort and Spa. দুই হাজার বাইশ সালে মাত্র দুই মাসের মধ্যে লাক্সারিয়াস এই হোটেলের শেয়ারের দাম বৃদ্ধি পায় তিন গুণেরও বেশি। এই মূল্যবৃদ্ধি মূলত কারসাজির ফল, যা ধরতে পারেননি সাধারণ বিনিয়োগকারীরা। পরবর্তীতে ঢাকা স্টক এক্সচেঞ্জের তদন্ত রিপোর্টে দেখা যায়, এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধির পেছনে ছিল রিসোর্টটির ব্যবস্থাপনা পরিচালক সহ অভ্যন্তরীণ একটি গোষ্ঠী, যারা সমন্বিত শেয়ার লেনদেনের মাধ্যমে তিনশো কোটি টাকারও বেশি মুনাফা অর্জন করে। রিপোর্টে উল্লেখ করা হয়, রিসোর্টটির তেরো জন প্লেসমেন্ট শেয়ার হোল্ডার নিজেদের মধ্যে বারবার ক্রয় বিক্রয়ের মাধ্যমে শেয়ার লেনদেন করেছিলেন। এর ফলে দু হাজার বাইশ সালের একত্রিশ জুলাই থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত শেয়ারের দাম তিরানব্বই টাকা পর্যন্ত বৃদ্ধি পায়। এই কারসাজির পেছনে মূল নাটের গুরুদের মধ্যে ছিলেন সি পার্লের ব্যবস্থাপনা পরিচালক আমিনুল হক। তদন্ত রিপোর্টে ডিএসই সিকিউরিটিজ প্রবিধানের সুস্পষ্ট লঙ্ঘনে তাকে শক্তিশালী অংশীদার হিসেবেও চিহ্নিত করা হয়েছে। এরপর ডিএসই তদন্ত প্রতিবেদনটি বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কাছে পেশ করে, কিন্তু কমিশনটির তৎকালীন প্রধান অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম সি পার্লকে স্রেফ সতর্কীকরণ নোটিশ দিয়েই ক্ষান্ত থেকেছেন। সি পার্লের শেয়ার কারসাজির মাধ্যমে সক্রিয় শেয়ার লেনদেনের একটি মিথ্যা ও বিভ্রান্তিকর চিত্র তৈরি করা হয়েছিল, যা সিকিউরিটিজ আইনের সতেরো ধারায় শাস্তিযোগ্য অপরাধ। এর শাস্তি সর্বোচ্চ পাঁচ লাখ টাকা জরিমানা অথবা পাঁচ বছরের কারাদণ্ড। অথচ সি পার্ল শেয়ার কারসাজির হোতারা শাস্তি থেকে রক্ষা পায়, যার সুবাদে দু হাজার তেইশ সালের নয় মার্চ রিসোর্টটির শেয়ারের দাম পৌঁছায় তিনশো বিশ টাকায়। ওই বছরের ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত শেয়ারটির দাম কমে ছেচল্লিশ দশমিক পাঁচ টাকায় নেমে আসে। ফলে যারা দুইশো বা তিনশো টাকার ভিত্তিতে শেয়ার কিনেছিলেন তারা ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হচ্ছে। একটি ব্রোকারেজ ফার্মের নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আগের কমিশন শেয়ার কারসাজির ক্ষেত্রে কিছু ব্যক্তিকে শাস্তি দিয়ে এবং অন্যদের ক্ষমা করে দিয়ে পুঁজি বাজারের শৃঙ্খলা বিঘ্নিত করেছিল। এতে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যা ফাউল প্লে এবং বাজারের কারসাজিকে উৎসাহিত করে, অথচ নেওয়া দরকার ছিল যথাযথ আইনি প্রক্রিয়া। দুই হাজার বাইশ সালের একত্রিশ জুলাই থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে সি পার্লের শেয়ারের দাম দুশো বারো দশমিক তিয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়ে চুয়াল্লিশ টাকা থেকে একশো সাঁইত্রিশ দশমিক ষাট টাকায় ওঠে। মূল্য বৃদ্ধির পরিমাণ ছিল শেয়ার প্রতি তিরানব্বই দশমিক ষাট টাকা। কারসাজির পেছনে থাকা চক্রটি উনআশি দশমিক তেতাল্লিশ লাখ শেয়ার কিনে উনিশটি বিও অ্যাকাউন্টের মাধ্যমে পঁচাত্তর দশমিক পাঁচ লাখ শেয়ার বিক্রি করে দেয়।
চিহ্নিত উনিশটি অ্যাকাউন্ট সমষ্টিগতভাবে মোট বাণিজ্যের বিশ দশমিক উনপঞ্চাশ শতাংশের জন্য দায়ী ছিল এবং তদন্তের সময় চব্বিশ দশমিক চুয়াল্লিশ কোটি টাকা মূলধন লাভ করেছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই গোষ্ঠীর ক্লায়েন্টরা দুশো বিরাশি দশমিক নয় কোটি টাকার উল্লেখযোগ্য আনরিয়ালাইজড গেইন করেছে।